আসসালামু আলাইকুম বাবলু ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি প্যাকেজ নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছি ভাইয়া গ্যাস ওভেনের প্যাকেজ ভাইয়া, কেকের A to Z item যা থাকবে, আপনি যা লাগে প্রয়োজনীয় সব, জি
gas oven সব কিছু থাকবে। আচ্ছা, গ্যাস ওভেন থেকে শুরু করে কেক তৈরির যে আইটেমগুলো রয়েছে দেখেন 30টা আইটেম A to Z সব কিছু কিন্তু একই প্যাকেজে পেয়ে যাচ্ছেন।
সব থাকবে, সব ভাইয়া জি,
আপনাদের কিন্তু সুবিধা হচ্ছে এটাই যে আপনারা কিন্তু ভেঙে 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 কেনার প্রয়োজন নেই, একটা প্যাকেজ নেবেন, সব কিছু A to Z পেয়ে যাবেন।
সব কিছু A to Z, কেকের যাবতীয় যা লাগে A to Z, colour, chocolate, oven, baking powder, baking soda, sugar ball, emulsion, vitre, যা লাগে আপনি একটা কেক বানাতে সব জি A to Z পাবেন।
আচ্ছা আচ্ছা, hmm hmm, যা লাগে A to Z সব কিছুই পাচ্ছেন।
জি জি ভাইয়া।
তো আমরা এক এক করে দেখি, তো প্যাকেজটা একটু দেখি।
আগে ভাইয়া গ্যাস ওভেনটাই দেখাই ভাইয়া আগে।
এটা একটা কিন্তু প্যাকেজ। আচ্ছা, গ্যাস ওভেন দিয়ে শুরু করব।
জি
আচ্ছা, মানে এটার জন্য কিন্তু গ্যাসে কিন্তু আপনারা কেক তৈরি করতে পারবেন। দেখেন ইলেকট্রিক ওভেনের দরকার নেই।
এই যে ভাইয়া গ্যাস ওভেনটা, এটা হচ্ছে দুইটা থাকে,
আচ্ছা, এটা একটা হচ্ছে ডাবল থাকে।
ডাবল থাকে। আপনি চাইলে একটা বানাইতে পারবেন, চাইলে আপনি দুইটাও বানাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুইটা একসাথে বানাতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, অনেকজন আপনি সুইচগুলো ট্রে কিনে এটার ভিতরে বিস্কুট সব বানাইতে পারবেন।
আচ্ছা, জং রাস্তা আসবে না এগুলো।
না না, এগুলো অরিজিনাল অ্যালুমিনিয়াম ভাইয়া, গ্যারান্টি থাকবে 8 বছরের গ্যারান্টি।
8 বছরের
হ্যাঁ, রিপ্লেসমেন্ট, আপনার কাজ যদি ভেঙে ফেটে যায় গ্যারান্টি।
গ্যারান্টি আছে।
জি হিট।
ওকে, চমৎকার। হিট প্রুফ কাজগুলো হচ্ছে 3 থাকে।
আর এটা আছে আপনার 3 থাকে, যদি কারো বড় লাগে কমার্শিয়াল কাজ যারা করে তাদের জন্য এইটা 3 থাক, একটু খুলে দেখাই দেবে।
আচ্ছা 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 আচ্ছা, একটা আছে 3 থাকের গ্যাস ওভেন, একটা আছে 2 থাকের গ্যাস ওভেন।
এই যে জি 2 থাকের।
3 থাকের গ্যাস ওভেন দিয়ে একটা প্যাকেজ এবং 2 থাকের গ্যাস ওভেন দিয়ে একটি প্যাকেজ। যার যেটা দরকার সেটাই নিতে পারবেন, ঠিক আছে।
জি হ্যাঁ ভাই, সবই সুবিধা পাবেন। জি হ্যাঁ।
একসাথে 2টা কেক তৈরি করতে পারবেন, একসাথে 3টা কেকও তৈরি করতে পারবেন। কমার্শিয়াল যারা ইউজ করেন তাদের জন্য কিন্তু সবচেয়ে বেটার কিন্তু এটা। তো ভাই এরপরে কি কি থাকবে?
এরপরে থাকবে ভাইয়া যেটা আপনি কেক বানাতে লাগে সেগুলি দেখাই।
এক এক করে দেখি যে আজকে প্যাকেজে কি কি।
এটা হচ্ছে টার্ন টেবিল, হাইট বেশিটা।
টার্ন টেবিল, আচ্ছা আচ্ছা, কেকটাকে ডেকোরেশন করার জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে একটা আছে নিচু হয়, একটা হাইট বেশিটা হয়।
আচ্ছা আচ্ছা, টেবিল। আচ্ছা, একটা হাইডে উঁচু, একটা হাইডে নিচু।
জি।
আচ্ছা, দুইটা দিবেন এই প্যাকেজে নাকি?
এরপরে থাক, জি না ভাই, একটা দুইটা তো কারো প্রয়োজন নাই ভাই, উঁচুটা দিব ভাই।
আচ্ছা, কোনটা দিবেন? উঁচুটা, যেটা হাইডে উঁচু সেটাই দেওয়া হবে।
হ্যাঁ উঁচুটা হাইট বেশি দেয়। এটা নিচে আপনার রাবার লাগানো আছে, আপনার নড়াচড়া করার ভয় নেই না।
স্লিপ করবে না।
আর আপনার ছোটো যেগুলো আছে এগুলো অনেক নিচু, প্লাস স্লিপ করা ভয় থাকে।
ওকে, আচ্ছা, স্লিপ করার ভয় থাকে।
জি হ্যাঁ।
আচ্ছা, যেটা ভালো সেটাই দিবেন। ওকে, আচ্ছা, কিচেন স্কেল, ওয়েট মাপার জন্য একটা স্কেল পেয়ে যাচ্ছেন এই প্যাকেজে।
এরপর থাকে আপনার কিচেন স্কেল একটা, ওয়েট মাপার জন্য। জি হ্যাঁ, এটা পাউন্ড গ্রাম সবই মাপতে পারবেন।
সব কিছু মাপা যাবে।
এখানে পাবেন এটা 10 কেজি।
কতটুকু ওজন মাপা যাবে?
হ্যাঁ 10 কেজি, এখানে লেখাই আছে 1000 গ্রাম, যে লেখায় 10,000 গ্রাম যে লেখায়, এই যে লেখাই আছে জি।
10 কেজি পর্যন্ত মাপা যাবে। আচ্ছা আচ্ছা, 10 কেজি পর্যন্ত টোটাল মাপা যাবে এটাতে। ওকে, সব ধরনের মাপা জোগাড় করতে পারবেন।
এটা পাউন্ড গ্রাম সবই মাপতে পারবেন আপনি। হ্যাঁ, এখানে থাকবে স্কালেট ভিটার, জি কেকে ফোম করার জন্য যেটা।
ওকে, আচ্ছা, বিটার থাকবে একটা। আচ্ছা, ফোম করার জন্য, মানে দোটাকে মিক্স করার জন্য
জি হ্যাঁ, আর এইটার একটা কথা বলি, এটা ওয়ারেন্টি থাকবে 2 বছর ওয়ারেন্টি।
2 বছর ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, কোনো সমস্যা হলে সার্ভিসিং পুরো ফ্রি।
Okay fine.
এরপর থাকবে আপনার হচ্ছে একটা গুড়ি চালার জন্য ছাঁকনি।
আচ্ছা আচ্ছা, চালনি, চালনি।
জি, ময়দা চালার জন্য, মানে যেটা যেটা প্রয়োজন আমি সেটা সেটাই আপনাকে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ময়দা ছাকার জন্য, মানে যা যা লাগে কেক তৈরি সব কিছুই কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন।
এটা থাকবে আপনার 6 পিস একটা মাফিন কেকের জন্য।
মাফিন কেকের জন্য মল্ট থাকবে 6 পিসের, 6টা মাফিন কেক একসাথে তৈরি করা যাবে।
জি হ্যাঁ, আপনি ওভেনের ভিতরে ঢুকে এটা কাজ করতে পারবেন, একসাথে করতে পারবেন। জি, নন স্টিকের ইলেকট্রিক ওভেনে দিয়ে যাবে।
এটা এই গ্যাস ওভেনও দেওয়া যাবে, ইলেকট্রিক ওভেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে আছে আপনার 1 পাউন্ডের একটা হার্ট শেপের মোল্ড।
হার্ট শেপের মোল্ড পাচ্ছেন 1 পাউন্ডের।
জি, 1 পাউন্ডের একটা রাউন্ড শেপের মোল্ড।
রাউন্ড শেপের মোল্ড।
জি, এখানে থাকবে আপনার 9 ইঞ্চি একটা pizza প্লেট, pizza তৈরি করার জন্য।
আচ্ছা, pizza ট্রে থাকবে একটা, pizza প্লেট, সবই এই ওভেনে দিয়ে কিন্তু তৈরি করতে হবে, pizza, Cake সব কিছুই।
এগুলো কিন্তু আপনি সবই এই ওভেনে ইউজ করতে পারবেন। হ্যাঁ, তারপরে আপনার 1 পাউন্ডের একটা পাউন্ডের মোল্ড।
পাউন্ড মোল্ড থাকবে একটা, 1 পাউন্ডের।
জি, 1 পাউন্ডের একটা স্কোয়ারের মোল্ড থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কোয়ার শেপের মোল্ড।
স্কোয়ার শেপের। জি, তারপরে এখানে আপনি অয়েল ব্রাশ সেট থাকবে একটা।
ওকে, অয়েল ব্রাশ, মানে অয়েল ব্রাশ করা।
এটা কিন্তু আপনি ডাইরেক্ট গরম, একটা আছে নর্মাল, সেটা আপনি গরমে দিতে পারবেন না, এটা আপনি ডাইরেক্ট আগুনও দিবেন, কিচ্ছু হবে না, গললে পরে আমার না না গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, মানে গলবে না এটা, গরম হাঁড়িতে দিয়ে অয়েল ব্রাশ করা যাবে।
হ্যাঁ, থাকবে একটা মেজারমেন্ট কাপ
আচ্ছা, মেজারমেন্টে ছোট থেকে বড় পর্যন্ত সব ধরনের কাপ থাকবে।
বড়। হ্যাঁ, কালারিংও আছে, চাইলে কেউ কালারিংও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে থাকবে একটা সাইড লেভেল করার জন্য স্কেপার সেট।
আচ্ছা, স্কেপার সেট দেখেন, তিনটা সাইজের।
জি, তিনটা সেটে, তিনটে কিন্তু একটাই ধরা।
আচ্ছা আচ্ছা, 3 in 1
হ্যাঁ, এখানে থাকবে একটা কেক সমান করার জন্য 3 পিসের নাইফ সেট।
নাইফ সেট থাকবে একটা সমান করার জন্য।
জি, কেকটা সমান করার জন্য যেটা আর কি। এটা হলো পাইপিং ব্যাগ 100 পিস, পাইপিং ব্যাগ এক প্যাকেট পুরোটাই 100 পিস।
আচ্ছা, 100 পিসের পাইপিং ব্যাগ, মানে 100 পিস আছে এটাতে।
জি, পুরো 100 পিস আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজে আছে এটা দেখেন।
জি হ্যাঁ, থাকবে একটা কেক কাটার জন্য নাইফ, করার চাকু যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, করাত চাকু যেটাকে বলে।
জি হ্যাঁ, এখানে থাকবে একটা নজল সেট 24 পিসের।
ওকে, একটা সাইজ স্লাইস করার জন্য নজল সেট, 24 পিসের নজেল সেট দেখেন।
এখানে কিন্তু আপনি সব কাজের নজল ভাই। একটা সেটটা নামান তো, একটা সেট আছে আপনার হচ্ছে নর্মাল, যেটা আপনার নতুন কাজের অবস্থার জন্য নেই, কিন্তু কোনো ডিজাইন নাই ভাই এখানে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন হয় না,
এই যে এটা সেটের দাম মাত্র একটা সেটের দাম 100 টাকা।
100 টাকা, মানে এটাতে সব ধরনের আইটেম পাওয়া যায় না।
না, কোনো কিছুই পাওয়া যায়, সব কোনো কিছু হবে না।
আচ্ছা, আর এটার মধ্যে 24 পিসের মধ্যে যা যা দরকার সব ধরনের ডিজাইনই কিন্তু হবে, মানে এটা নিলে আর অন্য কিছু নেওয়া দরকার।
হ্যাঁ, সব পাবেন, সব ডিজাইন হবে। গোলাপের পাপড়ি, ঘাস নজেল, পাতা নজেল, ডালিয়া নজেল, বকুল ফুলের নজেল, বাস্কেট নজেল, মোড়ানো গোলাপ, রাইটিং নজেল, আপনি এভরিথিং যা লাগে সবগুলো নজেল এটার ভিতরে পাবেন।
আচ্ছা আচ্ছা, সব মানে এইভাবে 30টা আইটেম কিন্তু আমরা পাচ্ছি টোটাল কেক তৈরি এ টু জেড।
24 পিসের একটা সেট। হ্যাঁ, তারপরে এখানে পাবেন একটা চকলেট বানানোর mould, mini chocolate যেটা বানায় আর কি।
chocolate mould পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে এখানে পাবেন একটা ইস্ট।
আচ্ছা, ইস্ট পাউডার, ওকে, cocoa powder, okay.
জি, এখানে cocoa powder, এখানে থাকবে বেকিং সোডা, হ্যাঁ, বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার।
আচ্ছা, সোডা থাকবে, বেকিং সোডা, বেকিং পাউডারও থাকবে, কর্নফ্লাওয়ার থাকবে,
এখানে থাকবে 4টে কালার।
4টা কালার।
এখন কার কোনটা কালার ভাই?
এটা কি রেডম্যানের কালার?
এটা রেড ম্যান অরিজিনাল ভাই, যে গ্যালন থেকে ঢেলে দেবে, এই যে গ্যালন ভাই।
আচ্ছা আচ্ছা, রেডম্যানের গ্রাম থেকে নেওয়া হয়েছে রেডম্যানের।
জি, এখানে 4টে কালার দিব আমি, এখন যার যেটা প্রয়োজন কালার সে সেটা নিতে পারবেন, নিতে পারবেন।
আবার যদি চেঞ্জ করে নিতে চান ভাইয়াকে বললেই হবে যে ভাই আমি এটা নিব না ওটা নিব।
জি হ্যাঁ, জি হ্যাঁ। তারপরে এখানে থাকবে 4টে ইমালশন, 4 পিস।
ইমালশন 4 পিস থাকবে। আচ্ছা দেখেন
এইটাও যদি আপনি কারো চেঞ্জ করতে হয় চেঞ্জ করে নিতে পারবেন।
অ্যাভেলেবেল আছে ভাইদের কাছে, দেখেন অভাব নাই। এই যে দেখেন কার কোনটা লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন।
তারপরে এখানে থাকবে 4টে সুগার বল।
সুগার বল, আচ্ছা ছোট ছোট সাইজের একটা এবং বড় ছোট মিলে।
জি, তারপরে আর অনেক কালার আছে, চাইলে আপনি চেঞ্জ করে নেন। হ্যাঁ, হোয়াইট কালার, হ্যাঁ, Golden, silver. এখানে আপনি যদি অন্যগুলো লাগে এখান থেকে নিতে পারবেন চেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা, 4 ধরনের। অন্য সাইজের লাগলেও কিন্তু এগুলো ছাড়া নিতে পারবেন, প্রাইস সেমই।
জি, আপনি হ্যাঁ, আপনি মাল্টি কালার আছে, রেড কালার আছে, পিঙ্ক কালার আছে।
মাল্টি কালার দেখেন। আচ্ছা আচ্ছা, মানে এই প্যাকেজে থাকবে এই 4টা,
জি, 4টা। এখানে আপনার 4টাই থাকবে, কিন্তু আপনি যদি চেঞ্জ করে নিতে চান নিতে পারবেন।
নেওয়া যাবে।
জি হ্যাঁ।
ওকে, চমৎকার।
তারপরে আপনি থাকবে দুটো চকলেট চিপস।
চকলেট চিজ থাকবে, একটা হচ্ছে হোয়াইট এবং একটা হচ্ছে চকলেট কালার।
জি জি, একটা থাকবে pizza কাটার, pizza কাটার জন্য যেটা কোনো কিছু বাদ রাখবো না, যা লাগে সব দিয়ে দেবো ভাই।
আচ্ছা, pizza কাটার, pizza কাটার জন্য। আচ্ছা আচ্ছা, মানে pizza Cake তৈরিতে যা যা লাগে সব কিছু রয়েছে দেখেন।
জি হ্যাঁ, এখানে দেবো একটা বড় ভিট বল, ভিট করার জন্য কেকটাকে সবচেয়ে বড় ভিট বাটি, সবচেয়ে বড় সাইজটা।
মানে দেখেন মিক্সিং বল আছে একটা বড় সাইজের, সবচেয়ে বড় সাইজের আনব্রেকেবল মিক্সিং বল, ঠিক আছে।
জি, তারপরে থাকবে ভাই ব্লুবেলের company 1 KG chocolate, half KG dark, half KG white.
আচ্ছা, এরপরে কি থাকবে? আচ্ছা আচ্ছা, Blueberry কোম্পানির।
জি, ব্লুবেল কোম্পানির half KG white, half KG dark,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এক একটা হাফ কেজি করে 1 কেজি পাবে।
half KG করে দিই। হ্যাঁ, তারপরে আছে বোর্ড, সব দিলাম, এটা না দিলে হয় না।
আচ্ছা, দুইটা ফ্লেভারের বোর্ড।
বোর্ড যেটা নিজে তৈরি করার জন্য যেটা বোর্ড, এইটা 4টা, এটা আপনি 2 পাউন্ড থেকে 3 পাউন্ড বানাইতে পারবেন, 3 পাউন্ড জি হ্যাঁ জি
আচ্ছা দেখেন, বোর্ড ছাড়া কিন্তু হয় না। আচ্ছা, কয়টা বোর্ড থাকবে, কি সাইজের বোর্ডগুলো? 2 পাউন্ড থেকে 3 পাউন্ড Cake তৈরি করার বোর্ডও থাকবে কিন্তু। দেখেন 4টা বোর্ড থাকবে এরকম। এই টোটাল মিলে কিন্তু 30টা আইটেম।
জি ভাইয়া, 30টা আইটেম আছে।
30টা আইটেমে যদি আপনারা এক এক করে গোনেন তাহলে কিন্তু দেখেন এই 24 পিস মিলে কিন্তু একটা আইটেম, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই একটা আইটেম ভাইয়া জি।
এইভাবে কিন্তু কাউন্ট করা হয়েছে। যদি 24, হ্যাঁ দুইটা মিলে একটা, 9 পিসে একটা আইটেম।
হ্যাঁ, এইটাকে 2টাকে একটা আইটেম, এটাকে 9 পিসকে একটা আইটেম, এখানে আপনার এই যে 4টাকে একটা আইটেম,
হুম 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 আচ্ছা, মানে 4টা মিলে একটা আইটেম।
ঠিক আছে। তারপরে একটা আইটেম, হ্যাঁ।
ওকে ডান।
তারপরে আপনার হচ্ছে এই যে 3 পিস নাইফ সেট, এটা 3টাকে একটা আইটেম।
হুম, তিনটা মিলে একটা আইটেম, 100 পিস, এক পিস ধরা হয়েছে, ঠিক আছে।
এখানে ধরেন 100 পিস পাইপিং ব্যাগ আছে একটা, জি হ্যাঁ। তারপরে এখানে আপনার 3 পিস স্কেপার সেট এক পিস, এইভাবে করে টোটাল, হ্যাঁ 3 একটা, এইভাবে করে
এটা হচ্ছে এক পিস। আচ্ছা, মানে তিনটা মিলে একটা ধরা হয়েছে। আলাদা আলাদা যদি ধরতে যান 300 থেকে 400টা আইটেম পাবেন আপনারা।
আইটেম আছে। জি ভাইয়া,
300 থেকে 400টা আইটেম কিন্তু এখানে আছে, ঠিক আছে। তার মানে আমরা আইটেম ধরেছি মাত্র 30টা। তাহলে এই 30টা আইটেমের ভিতরে কি Cake তৈরি সব কিছু হয়ে যাবে?
30টা আইটেম, সব কিছু A to Z ভাই, সব কিছু না আর কিছু বাড়তি প্রয়োজন নেই।
আর কিছু তো বাড়তি নেওয়ার প্রয়োজন হয় না।
এখন ভাই বাড়তি আছে ক্রিমটা, মানে ক্রিম তো আর সবাই সবটা নেয় না, কেউ ভিভো নেয়, কেউ টপিক্যাল নেয়, কেউ ইনস্টা নেয়, কেউ ইভারিভ নেয়, কারণ ওইটা আলাদা সাবজেক্টের জন্য ভাইয়া।
আচ্ছা, ক্রিমটা, আচ্ছা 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 আচ্ছা। এখন বাবলু ভাই যেটা কথা সেটা হচ্ছে গিয়ে এখন কিন্তু ঈদ ভাঙা মাস, তো এখন এটা প্রাইস কত থাকবে দর্শকদের জন্য?
জি ভাইয়া, এটার প্রাইস তো ভাইয়া 6500 আর 3 থেকে 7500।
আচ্ছা, মানে এটা টোটাল প্যাকেজটা যেটা সেটা হচ্ছে দুই থাক দিয়ে নিলে, দুই থাকের ওভেন, গ্যাস ওভেন দিয়ে নিলে 6500।
জি, 2 থাক নিলে আপনি 6500 আর 3 থাক নিলে 7500,
আচ্ছা, আর যদি তিন থাকের গ্যাস ওভেন দিয়ে নেন কেউ, সেটা হচ্ছে 7500 টাকা।
7500 ভাইয়া। জি,
টোটাল মিলে 30টা আইটেমের এই হচ্ছে চমৎকার একটি Cake এবং pizza তৈরি যে আইটেমগুলো রয়েছে, এই আইটেমগুলো কিন্তু এই প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা অনলাইনেও নিতে পারবেন, চাইলে সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। আর অনলাইনে কীভাবে অর্ডার করবে এবং সরাসরি কোথায় এলে পাবে?
এটা আপনি একটু বলে দেন ভাই, এই যে আমার ঠিকানা।
আচ্ছা ঠিক আছে। তো যারা অনলাইনে নিতে চাচ্ছেন এখানে স্ক্রিনে নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এভাবে কিন্তু নিতে পারেন, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা সরাসরি আসবেন সরাসরি চলে আসতে পারেন এই ঠিকানা PS baking corner, shop নং হচ্ছে 430, গলি নং হচ্ছে 19, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ নিচতলা।
জি, 500 টাকা অ্যাড্রেস হলে হবে।
এটা আরেকটা পরিচয় আছে, এটা ইন্ডিয়ান গলি বললেই হবে। ঢাকা নিউ মার্কেট এসে সেখানে কিন্তু এলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, জি হ্যাঁ
আর অবশ্যই PS baking কর্নারটি লেখা দেখে তারপর কিন্তু ঢুকবেন, তাহলে কিন্তু এই সুলভ মূল্যের প্রাইসটা কিন্তু আপনারা প্যাকেজটি ক্রয় করতে পারবেন। তো ভাইয়া ধন্যবাদ, আজ এই পর্যন্তই।
ভাইয়া, আরেকটা অফার দেবো ভাই এটার জন্য, যারা 15 দিনের মধ্যে নিবে তাদের জন্য সম্পূর্ণ হোম ডেলিভারি সার্ভিস ফ্রি।
কি অফার দিবেন বলেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, অসংখ্য পরিমাণ।
জি,
দর্শক বন্ধুরা, 15 দিনের মধ্যে ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে 15 দিনের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন।
তো ভাইয়া অসংখ্য অসংখ্য পরিমাণ ধন্যবাদ। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।